লেলিনের বিরুদ্ধে দ্রুতই পদক্ষেপ নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। আসিফ ফয়সাল লেলিন এত এত মেয়েদের সাথে ছবি তুলে এই অনেক কিছুদিন আগেও এ এক মেয়েকে নিয়ে পালিয়ে যায়, বিবাহতায় নেওয়া হয়, তাকে মাননীয় জজ মহোদয় কারাগারে পাঠায়। আহ্বান, যারাই গাইবান্ধায় অশ্লীলতা সৃষ্টি করবে, বেহায়াপনা করবে, কাপড় চোপড় পরে ঘুরে বেড়ায়, এই যে এক ছোট ভাই বললো সে তার মাকে নিয়ে ঘুরতে, ওর মা এখান দিয়ে যাওয়ার সময়, আমাদের আন্টি যাওয়ার সময় এই অবস্থা দেখার পর ছেলে মেয়েদেরকে বাইরে বের হওয়ার মতো কোনো
আপনারা সোশ্যাল মিডিয়া যারা আছেন, সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা অবশ্যই দেখেছেন আমাদের গাইবান্ধা শহর আমরা ভালো দেখতে চাই, তাই সব সময় প্রতিবাদ করতে আমরা প্রস্তুত। তাই আমার পাশে আছে, কথা বলবো।
শ্রদ্ধা তরবারির চেয়েও বড় শক্তিশালী। আজ গাইবান্ধাবাসী জাতি নষ্টকারী দেশকে রসাতলে নিয়ে যায়। এ অশ্লীলতার পক্ষে যারা কাজ করে এদের পক্ষে প্রশাসন সচেতন হয়ে শীঘ্রই একটা ইনিশিয়েটিভ নেয়।
তৈরি করে, সেটা আসলে আমাদের কখনোই মেনে নেওয়ার মতো না। এদের কারণে আমাদের মা বাবা এবং আমরা আমাদের ছোট বোনদেরকে বাইরে বের হইতে অনেক ভয় লাগে আমাদের। তখন তাদের দেখা দেখি আমাদের ছোট বোনরাও লজ্জায় বাসা থেকে বের হতে পারে না। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি গাইবান্ধায় অশ্লীলতার বিরুদ্ধে প্রতিবাদের জন্য। এটা আমাদের গাইবান্ধাবাসীর জন্য খুবই খুবই দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়। আমরা কিছুদিন আগে থেকে দেখতে পাচ্ছি ফয়সাল আহমেদ লেলিন, সে নারী পিপাসু, বেহায়া, বেলজ্জা। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি সে ছোট ছোট মেয়েদেরকে, স্কুল কলেজে পড়ুয়া মেয়েদেরকে নিয়ে যেভাবে অশ্লীল ভিডিও তৈরি করে, সেটা আসলে আমাদের কখনোই মেনে নেওয়ার মতো না। আমরা দেখেছি গাইবান্ধায় দু একজন যে অশ্লীল অসভ্য মেয়ে আছে, এদের কারণে আমাদের মা বাবা এবং আমরা আমাদের ছোট বোনদেরকে বাহিরে বের হইতে অনেক ভয় লাগে আমাদের। কারণ আমরা শুনেছি যে সঙ্গদোষে লোহা ভাসে। যখন সমাজে এরকম হানির মতো দুশ্চরিত্রর কয়েকজন মেয়ে সমাজকে নষ্ট করে, তখন তাদের দেখা দেখি আমাদের ছোট বোনরাও লজ্জায় বাসা থেকে বের হতে পারে না। এটা আমাদের প্রতিবাদ না। আপনারা গাইবান্ধাবাসী দেখেছেন যে বিগত দিনে পার্কে বিভিন্ন স্কুল কলেজে পড়ুয়া মেয়ে এই হানি মেয়েটাকে কিভাবে মারধর করেছে, এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। সে এমনভাবে চলাফেরা করে যে আরেকটা মেয়ে মানুষ বা আরেকটা মহিলা দেখেও তাকে দেখে লজ্জা পায়। তো আমরা এটা তীব্র নিন্দা জানাই। সেই সাথে প্রশাসন এবং এই সমস্ত কার্যকলাপ যারা করছে তাদের পরিবারের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন তাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে এবং এই ফয়সাল আহমেদ লেলিন এনাকে আমি শুধরানোর জন্য বিনীতভাবে অনুরোধ করব, সে যেন নিজেকে শুধরে নেয়, সকলের কাছে ক্ষমা চেয়ে নিজেকে এই পথ থেকে সরিয়ে নেয়, তাহলে হয়তোবা তাদের জন্য ভালো এবং আমাদের সমাজের জন্য ভালো। আর এখানে আরেকটি বিষয় সুস্পষ্ট যে তাকে নিয়ে বিভিন্ন প্রতিবাদ করার কারণে সে থানায় অভিযোগ দেয় এবং যারা প্রতিবাদ করে তাদের তাদের উপর চড়া হয়ে তাদেরকে বিভিন্ন বখাটে ছেলে পেলে দিয়ে মারপিট করে। এটারও তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এই বিষয়টা একটু ভালোভাবেই দেখবেন। আর আমার শেষ কথা যে হচ্ছে, তাকে হুঁশিয়ার করে দিচ্ছি, যদি এর পরবর্তীতে এর পরবর্তীতে গাইবান্ধায় এরকম কোনো সোশ্যাল মিডিয়াতে।